আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা শিখতেছি একাদশ দ্বাদশ শ্রেণী বিষয় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি তৃতীয় অধ্যায় প্রথম অংশ বাইনারি থেকে হেক্সাডেসিমেল। তো কোনো বাইনারি সংখ্যা থেকে যদি আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করি, তো বাইনারি সংখ্যার যে সংখ্যাগুলো আছে প্রত্যেকটা চারটা করে সংখ্যা মিলে একটা করে গ্রুপ তৈরি করতে হবে। তাহলে দেখো যে দশমিক আগে ঠিক থাকবে, এখানে দশমিকের পরের সংখ্যাগুলো চার বিট করে হবে, পূর্বের গুলো চার বিট করে হবে। তো পরের চারটে নেই আমরা যদি এক শূন্য এক শূন্য আরো থাকতেছে এখানে এক শূন্য থাকে, যেহেতু হেক্সাডেসিমেল চার বিটের বাইনারি কোড, তো এখানে কোডের দুটো শর্ট আছে, যে শর্ট যদি থাকে কোনো সংখ্যার ক্ষেত্রে তাহলে শূন্য দিব। দশমিকের পরের সংখ্যার ক্ষেত্রে যদি কোনো বিটের শর্ট হয় তাহলে ডান পাশে বসাবো, এবং দশমিকের বা ভগ্নাংশের পূর্বে যদি কোনো বিট শর্ট হয় সেক্ষেত্রে দেখো শূন্য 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 এক এক শূন্য শূন্য এক এক, তাহলে হচ্ছে এক এক শূন্য এক। তাহলে আমরা সংখ্যাগুলো সাজাইলাম, দেখো বাম পাশে কোনো সংখ্যা শর্ট করে নাই। তো আমরা এটাকে এবার চার বিটে হেক্সাডেসিমেল মান বের করি। এই বাইনারি সংখ্যাটা যদি আমরা চার বিট হেক্সাডেসিমেল মান বের করি, তো কোড হচ্ছে যে এক দুই চার এক, এটা একটা বিসিডি কোড। এই কোড দিয়ে আমরা এই সংখ্যাগুলো যে হেক্সাডেসিমেল মান আসে আমরা দেখি একটু। তো এখানে দেখো প্রথমে আছে এক শূন্য শূন্য শূন্য, এই সংখ্যাটা যেমন আছে এমনি ওই কোডের উপর যদি আমরা বসাই এক শূন্য শূন্য শূন্য, মনে রাখতে হবে যে সংখ্যাগুলোর উপর জিরো আসবে ওই সংখ্যাগুলো বাদ। তো এক আছে শুধু আটের উপর, তো এই সংখ্যাটা হেক্সাডেসিমেল মান হচ্ছে আট। এখন আসো তারপরের সংখ্যাটা, তারপরের সংখ্যাটার মধ্যে আছে কি এক, তারপরের সংখ্যাটা হচ্ছে এক শূন্য এক শূন্য এক শূন্য এক শূন্য। মনে রাখতে হবে যে সংখ্যাগুলোর উপর জিরো আসবে সে সংখ্যাগুলো হিসাব থেকে বাদ। তো এবার চার বাদ আর এক বাদ, তো আট আর দুই যোগ করলে কত হয়, যে সংখ্যাগুলোর উপরে ওয়ান থাকবে সেই সংখ্যাগুলো যোগ করি, আট আর দুই যোগ করলে হচ্ছে দশ। দশ হেক্সাডেসিমেলের ক্ষেত্রে যে দশের ক্ষেত্রে দেখো দশ হেক্সাডেসিমেলের ক্ষেত্রে দশ হলে এ লিখতে হবে এগারোর জন্য বি, বারোর জন্য লিখতে হবে সি, তেরোর জন্য লিখতে হবে ডি, চোদ্দোর জন্য লিখতে হবে ই, এবং পনেরো এর জন্য লিখতে হবে এফ। তো এখানে যদি আমরা কি হয় সংখ্যা আমরা পাইছিলাম কত এক শূন্য এক শূন্য, তো আমাদের হিসাব করা লাগবে যে এটার মান হচ্ছে কত দশ। হেক্সাডেসিমেলের যদি দশ আছে দশের পরিবর্তে লিখতে হবে এ। এখানে আবারও দেখো কোটা আছে এক দুই চার আট। তো যদি আমরা বসাই ওই অবস্থায় যে অবস্থায় অঙ্কটা আছে এক এক শূন্য শূন্য, এবার এই সংখ্যাগুলো হিসেব থেকে বাদ, তো এখানে থেকে আট আর চার যোগ করলে কত হয় বারো হয়। তো হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে বারো মানে কি সি, তাহলে এখানে সি লিখতে হবে। আবার আসো এখানে এক শূন্য এক এক, এক শূন্য এক এক। এখন দেখো যে এখান থেকে শুধু চারটাই বাদ যায়, যদি চার বাদ যায় তাহলে এখানে আট দুই দশ, দশ আর এক এগারো। হেক্সাডেসিমেল পদ্ধতিতে এগারো মানে হচ্ছে বি। এখন এই সংখ্যাটার বাইনারি মান লিখি আমরা, এক শূন্য এক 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 এক, চারটা এক লিখলাম, তারপর ডাবল জিরো, তারপর দশমিক এক শূন্য এক শূন্য এক শূন্য। একটা বাইনারি সংখ্যা, এই বাইনারি সংখ্যাটা সমকক্ষ হেক্সাডেসিমেল মান হলো বি সি এ। এখানে দশমিক আছে, দশমিক জিরো, তাহলে এখানে হচ্ছে এ আর এখানে হচ্ছে এ। এটা হচ্ছে হেক্সাডেসিমেল মান। আশা করি সকলে বুঝছেন। তো যারা বুঝছেন তারা তাদের জন্য একটা অঙ্ক, তারা অবশ্যই কমেন্টে জানাবেন। ওয়ান শূন্য ওয়ান শূন্য ওয়ান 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 শূন্য দশমিক ওয়ান শূন্য শূন্য ওয়ান শূন্য, এই অঙ্কটা কমেন্টে জানাবেন। ঠিক আছে।